islam এত এত সুন্দর জিনিস যে আমাদের সৌন্দর্য দেখে, আমাদের তাকবীর দেখে, আমাদের সালাতের দৃশ্য দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যেত। আলহামদুলিল্লাহ। কান মানে পুরা রমজানে টায়ার্ড হয়ে গেছি নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একটা ভাই মুখ বন্ধ রাখবেন না, সব এখন চলতেছে চতুর্দিক দিয়া, পরে কবে পার্কচেস্টারের তারা দুর্বল হয়ে গেছি। কেমন জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। عيد مبارك على الجميع، إن شاء الله ينعد عليكم وعلى الوطن وعلى الجميع وعلى بلاد سائر المسلمين. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا، سبحان الله بكرة وأصيلا. ঈদ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পবিত্র সেলিব্রেশন। বিভিন্ন কালচার, বিভিন্ন সমাজের, বিভিন্ন জাতির তাদের সংস্কৃতি আছে, ঈদ আছে। ঈদ মানে হলো উৎসব, ঈদ উৎসব, আদা ইয়াউদু ঈদা, যেটা বারবার ফিরে আসে আমাদের মধ্যে। দুঃখ, সুখ, যাতনা, যন্ত্রণা, সুখ, আনন্দ সবকিছু মিলিয়ে ঝিলিয়ে যেই দিনগুলো আসে সেটা হলো ঈদ। সুবহানাল্লাহ। তো তাহলে ঈদ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি রাহমা। কেমন? যেটা বলছিলাম যে প্রত্যেক জাতির এক একটি উৎসব আছে, সংস্কৃতি আছে, প্রত্যেক জাতিরই একটা কি আছে? উৎসব আছে। আমাদের উৎসব কি? পবিত্র উৎসব, যেই উৎসব আল্লাহর নাম নিয়ে শুরু হয়, যেই উৎসব যেই উৎসব শিরক, বিদাত, অপসংস্কৃতি, মানুষের দুঃখ জুলুমের বিরুদ্ধে উৎসাহ দেয়, সেটা হলো ঈদ মুবারক। মুবারক, it means blessed Eid.
যেই যেই সেলিব্রেশন মানুষের জন্য বারাকা নিয়ে আসে, রাহমা নিয়ে আসে, সেগুলোকে এটাকে বলা হয় ঈদ মুবারক। আপনারা জানলে খুশি হবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে যারা প্রিজনার ছিল, ঈদের দিন ইসলামিক গভর্নমেন্ট তাদেরকে নিঃশর্তে বিভিন্ন কারণে মুক্ত মুক্ত করত ঈদের কারণে, সুবহানাল্লাহ। এবং এখনও মিডল ইস্টে অনেক কান্ট্রিতে প্রিজনারদেরকে কি করা হয়? মুক্ত করা হয়। It means I said from the century of Prophet Islam, those are the Islamic State governor, they used to free the prisoner from the jail because of our celebration. Because this is Mubarak. Mubarak means blessed day, blessed thing. Allahu Akbar. তা আমাদের ঈদ হলো সেই ঈদ, যে ঈদ আমরা পাপীদেরকে, মুসলিমদেরকে, ক্রিমিনাল ক্রিমিনালদেরকে, তারপরে যারা গোস্তাকদেরকে আমরা মাফ করে দেই, সুবহানাল্লাহ। এজন্য ঈদ পুরোটাই কল্যাণকর। এই ঈদ তো আমার পার্শ্বে তোমার পার্শ্বে যারা থাকবেন তারা যেন মাহরুম না হয়, বঞ্চিত না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পার্শ্বের আশেপাশের যারা প্রতিবেশী ছিল, ঈদের মানুষদের আর এই প্রতিবেশী লোকদেরকে খবর নিতেন, হাদিয়া পাঠাই দিতেন, গিফট পাঠাই দিতেন, সুবহানাল্লাহ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ঈদের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে প্রশংসা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে তোমরা মানুষের সাথে কি করতে থাকো, যেটা যার প্রয়োজন সেটা তাকে দিতে থাকো, সুবহানাল্লাহ। এটা অত্যন্ত বড় ধরনের কথা। এক একজনের এক একটা প্রয়োজন। একটা ভিক্ষুকের প্রয়োজন কিছু পয়সা, তাই তো? ওই একটা প্রবাদ আছে না, মানি কান্দে মানির জন্য, কুকুর কান্দে ফ্যানের জন্য। এর মানে হলো যারা মানিগুণী তারা মান সম্মান বজায় রেখে চলে, আর মিস্টার ডগ এ বেচারায় সবসময় ফ্যান খাওয়ার লেগে চিন্তা করে। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদ এমন একটা বিষয়, তোমার পার্শ্বে যিনি থাকেন তুমি তাকে এমন একটা কিছু দিয়ে দাও যেন সে খুশি হয়ে যায়। আচ্ছা বলেন, যিনি অনেক ধনাঢ্য বা ধনী তাকে আপনি একশো ডলার দিয়ে খুশি করতে পারবেন? তাকে খুশি করতে হবে কিভাবে? সালাম দিতে হবে, মুসাফা করতে হবে, একটুখানি প্রশংসা করতে হবে, একটুখানি তারিফ করতে হবে, কেমন? তখনই তো খুশি হবে। এগুলো এক। একটা আরেকটা হলো ছোট ছোট বাচ্চা, তাদেরকে কিভাবে খুশি করব? তাদেরকে খুশি করব আমরা তাদেরকে দশটা ডলার দিব, পাঁচটা ডলার দিব, কিছু সুইট দিব, নতুন পোশাক দিব, হাদিয়া দিব। একটা এক্সাম্পল দিলাম, এক একজনকে এক একটা যেটা দিলে সে খুশি হয় পবিত্র অবস্থায় তুমি তাকে সেটা দিয়ে ঈদ সেলিব্রেশন করো, সুবহানাল্লাহ।
সবচেয়ে বড় সেলিব্রেট যেটা হলো সেটা হলো একসাথে আল্লাহ তাআলার আলী শান পবিত্র কুদরতি দরবারে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে যাওয়া। সুবহানাল্লাহ পড়ি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খুতবাকে ঈদের সালাতের পরে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। আগে সালাত তারপরে খুতবা, কিন্তু অন্যান্য সময় আগে খুতবা তারপরে সালাত। এর মানে হলো আগে you have to be gratitude for your Lord, first you have to prostrate in front of your Lord, that is the great celebration with your Lord. তুমি তোমার আল্লাহ তাআলার সাথে প্রথম যেটা কাজ সেটা হলো আল্লাহ তাআলাকে তোমার মস্তক অবনত করে কপাল ঠেকায়া আল্লাহ তাআলাকে বুঝাই দাও, আল্লাহ আগে আপনাকে মানলাম, আপনার কাছে আমার কপাল ঝুঁকাই দিলাম, তারপরে আমরা আনন্দ উৎসব করলাম। ঈদের দিনে সবচেয়ে বড় যেই আওয়াজ বা কথা সেটা হল তাকবীর। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ালি রাব্বিকা ফাকাব্বির, তুমি তোমার রবের জন্য তাকবীর দিতে থাকো। তাকবীর দেওয়া ফুকাহায়ে কেরাম বলেছেন সুন্নতে মুআক্কাদা। কেউ যদি ইচ্ছা করে তাকবীর না দেয় তাহলে সে একটা সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন, স্বাস্থ্য দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন। এ জবান যেন আল্লাহর কাজে আল্লাহর জন্য ব্যবহৃত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কালামে হাকিমের মধ্যে আমাদেরকে ইঙ্গিত করে বলেছেন, ওয়ালি রব্বিকা ফাকাব্বির, তুমি তোমার রবের জন্য তাকবীর দিতে থাকো। ওয়া সিয়াবাকা ফাতাহির, তোমার কাপড় চোপড়কে পবিত্র করো, মানে সুন্দর করো। তাহলে কাপড় চোপড় তো সুন্দর আছেই, এখন দরকার তাকবীর। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরাতু ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কেউ যদি একটা তাকবীর দেন, সবাই শুনি কথাটা, কেউ যদি একটা তাকবীর মন থেকে দিয়ে দেয়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আকাশ এবং জমিনের মধ্যবর্তী যত কিছু আছে, দামি জিনিস আছে, এর চেয়ে বেশি দামি হলো একটা তাকবীর। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি যেই সম্পদ সেটা হলো তাকবীর। আল্লাহু আকবার বলেন। আরে ভাই, তাকবীরের এত ফজিলত কই, তারপরও তাকবীর কয় না। কি বললাম? একটা তাকবীরের এত দাম আল্লাহ তাআলার কাছে যে আকাশ এবং জমিনের মধ্যবর্তী যত কিছু আছে, কি আছে, সম্পদ আছে, হীরা আছে, গহনা আছে, সোনা আছে, রূপো আছে, ডায়মন্ড আছে, গ্যাস আছে, তারপরে খনিজ সম্পদ আছে, কত কিছু আছে, আছে কি না? প্রেসিডেন্ট আছে, তারপরে আপনার প্রাইম মিনিস্টার আছে, কত কিছুই তো আছে পৃথিবীর মধ্যে, সব কিছুই যত দামি আছে সবচেয়ে দাম যেটা সেটা হলো একটা তাকবীর। আল্লাহু আকবার বলেন। এজন্য এই তাকবীরই হলো মুসলমানদের আসল মূল মন্ত্র। যুদ্ধের ময়দানে বাতিলদের সাথে যুদ্ধ করতে গিয়ে প্রথম কি দরকার বলি তো ভাই, বলেন? তাকবীর। নকশে তৌহিদ কা হর দিল পে বিঠায়া হামনে, জির খঞ্জর ভি এ পয়গামে সুনায়া হামনে। যুদ্ধের ময়দানে আমরা ছিলাম নিরস্ত্র, খেজুর ডালের শাখা নিয়ে যুদ্ধ করতে গেলাম, গিয়ে দেখি বাতিলটা অস্ত্র শস্ত্রে সজ্জিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা তোমরা ভয় পেও না, এই যে দেখো খেজুরের শাখা, খেজুরের ডাল, বিসমিল্লাহ বলে তাকবীর দিয়ে খেজুরের ডাল আকাশচুম্বী উঁচা করো। সাহাবা আজমাইন বলেন, তাকবীরের গুণে আমরা খেজুরের ডাল ধরলাম, নজর করে দেখি খেজুরের ঢাল নয়, এটা তরবারি হয়ে গেছে।